ছোটবেলায় মা বলতো, টুপুর দৈনা ফুতার গুড়াডি বাইসা দিয়া যেত। এবারে যাও, আমার পড়া আছে না। বাংলাদেশ পাকপাখালির দেশ, বাংলাদেশ পাকপাখালির দেশ, বাংলাদেশ পাকপাখালির দেশ, এখানে অনেক নদ নদী আছে, নদ নদী আছে। মা কইতো হয়েছে হয়েছে, আর ফোন লাগতো, আমি বুঝে লাইছি তুমি কি পড়তেছো। আবার ধরেন মা কইতো, টুপুর এক গ্লাস জল দিয়া যেত। তোমার জল তুমি পুরাই খাও গা, পারতেন না, পড়তেছি না। The beautiful country, the beautiful country, the beautiful country. মাইকে তো হলো তোরা দিয়ে লই না, মশলা বাটাই দিয়ে দে, মশলা বাটাই তোরা বিয়া দিলে জামাই হয় না, বাসায় না দিয়াছে ব্লক ধন, তোর বিয়া শাদি দিমু, তুই সংসারই করিস। আবার ধরেন মা যদি পরীক্ষা হয়ে যা যা পড়তে যা, টিভির সামনে কি আমরা বই দেখবো, তুই যা তুই যা যা ফরগা ফরগা। তো পড়তে বলে ধরেন পড়তেছে, মা তো টিভি দেখতেছে, আমার কি আর সেই খেয়াল আছে, আমি তো মনে করেন ঘুমাইতেছি, এমন এমন করতেছে। ও মা, মা এলে মারে দেখলে, ও the beautiful country, the beautiful country, the beautiful country. মাইকে হয়েছে, আমি এর দূর বুঝি, বহুত বুঝাইছস, যা যা তুই যা ঘুমাই থাক গা, তোর আমি বিয়া শাদি দিয়া দেব, বিয়া শাদি দিয়া দেব। কি ফাঁকি গুলাই না দিছে ছোটবেলায়, হ্যাঁ।